আলহামদুলিল্লাহ, কোনো ব্যবসাকে আপনারা জীবনও কখনো ছোট মনে করবেন না। ব্যবসা তো ব্যবসায়ী, বিজনেস তো বিজনেসই। ছোট্ট থেকেও আল্লাহ আপনাকে অনেক বড় করে ফেলতে পারে এবং শিল্পপতিও বানাতে পারে, আপনি যদি চেষ্টা চালিয়ে যান, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের কসবা এক ভাইয়ে মোমো বেচে, সে মোমোটা কিন্তু আমাদের দুই চার আট দশ বছরের ভিতরে আমি কসবা দেখি নাই। ঢাকা শহর বেচতে দেখছি চিকেন মোমো, ফ্রাই মোমো, মানে কয়েকটা মোমোর স্টাইল আছে। আমি যেটা নিয়েছি এটা চিকেন মোমো, এটা বিশ টাকা পিস। এটার ভিতরে মুরগির গোস্ত থাকে, অনেক কিছু। তো দেখেন মোমোর ব্যবসা এত ভালো একটা ব্যবসা, নতুন খাবার আমাদের করবার জন্য এটা নতুন খাবার, সবাই প্রচুর পরিমাণ খায় এই খাবারটা। অনেক ভালো একটা খাবার, অনেক সুস্বাদু খাবার এবং গরম খাবারটা, খাবারটা গরম খাবারটা একবার মুখে দিলে মানে একদম মিশা যায় খাবারটা, সস মস দিয়া। তো এই জন্যই যারা যে কোনো ব্যবসা করেন নিজেকে নিজে গুছিয়ে তুলেন, দেখবেন ব্যবসা অনেক সুন্দর জিনিস। ব্যবসা মেরে বরকত আছে এবং ব্যবসা মেরে কম কামান আর বেশি কামান, ব্যবসা মেরে শান্তি আছে, যদি আপনাকে আপনি নিজেকে নিজে যদি আপনি সুন্দর করে গুছিয়ে তুলতে পারেন। তো এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।